আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। দিনলিপি। একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার, রাত এগারোটা বিশ মিনিট। সকাল সকাল কলেজের প্রভাত ফেরির প্রোগ্রামে অংশ নিতে হবে বলে আজ খুব ভোরে ঘুম থেকে উঠেছি। হাত মুখ ধুয়ে এসে দেখি মা নাস্তা তৈরি করছেন। নাস্তা করেই তৈরি হয়ে কলেজে যাই এবং অধ্যক্ষ স্যারের নেতৃত্বে প্রভাত ফেরির অংশগ্রহণ করি। আজ একুশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ দিবস এবং বিশ্ববাসীর জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছিলেন দেশপ্রেমী বাঙালিরা। তাদের এই আত্মত্যাগ আমাকে আলোড়িত করে, উজ্জীবিত করে এবং বেদনার্ত করে। এ কারণেই এই দিনটি আমার কাছে বিশেষ তাৎপর্যমণ্ডিত। আমাদের কলেজের অধ্যক্ষ, অন্যান্য শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে আমি শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করি এবং দুই মিনিট নীরবে দাঁড়িয়ে ভাষা শহীদদের সাথে নীরবতা পালন করি। আমাদের কলেজের শিক্ষকরা প্রবন্ধ রচনা ও কবিতা প্রবৃত্তি কবিতা আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করেন। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানে বন্ধুদের সাথে যোগদান করলাম। কবিতা আবৃত্তি ও সঙ্গীতানুষ্ঠান শেষে শিক্ষকরা আজকের দিনটির তাৎপর্য আমাদের সামনে তুলে ধরেন। প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডাক্তার মির্জা মাজহারুল ইসলাম এবং প্রধান বক্তা ছিলেন আবদুল্লাহ আবু সাঈদ। তাদের জ্ঞানগর্ভ বক্তব্য আমাকে মুগ্ধ করেছে। আলোচনা অনুষ্ঠান শেষে প্রবন্ধ রচনা ও কবিতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। আমি নিজেও পুরস্কার পেয়েছি। অনুষ্ঠান শেষে বাড়িতে এসে বাবাকে পুরস্কার দেখালাম। বাবা খুবই খুশি হলেন। এই দিনটি আমার হৃদয়কে একুশের অনুভূতি দ্বারা পূর্ণ করেছে। আমি ক্লান্ত দেহ নিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্মৃতি বিজড়িত মুহূর্তগুলো দিনলিপিতে চিরদিনের জন্য স্মরণীয় করে রাখলাম।